আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা যেন বাংলাদেশ থেকে ঘানা যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে ঘানা যেতে কত লক্ষ টাকা পড়ে? প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে ঘানা যেতে ২০২৫ সালে প্রায় ২ লক্ষ টাকা থেকে শুরু করে ২,৫০,০০০ টাকার মতো পড়ে থাকে। আপনারা যদি ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চান, এক্ষেত্রে আপনাদের ফ্লাইট খরচ প্রায় ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকা পড়বে। এটি সাধারণত দুবাই অথবা আদ্রিস হয়ে আপনাদেরকে ঘানা নিয়ে যাবে। ভিসা ফি সাধারণত ৫০,০০০ টাকার মতো পড়বে এবং হোটেল ও খাবার খরচ এক সপ্তাহের জন্য ৫০,০০০ টাকা থেকে ৭০,০০০ টাকার মধ্যে হয়ে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.